ধোনির চেন্নাই সুপার কিংস রোহিতের মুম্বাইকে প্রথম ম্যাচে 4 উইকেটে হারিয়ে দিল প্রথম সুপার ক্লাসিকোতে। অন্যদিকে আরসিবি ভার্সেস KKR ম্যাচে ঘরের মাটিতে আরসিবি KKR কে হারিয়ে দিল। আবার কালকে বিকালের ম্যাচে হায়দ্রাবাদ ভার্সেস রাজস্থান রয়্যালসের ম্যাচে হায়দ্রাবাদ ভাই কি মাথা খারাপ ব্যাটিং ভাই, ঈশান কিষান প্রথম ম্যাচেই সেঞ্চুরি ভাই, এই কি ব্যাটিং তাণ্ডব ভাই। আবার কালকে ভোরবেলায় শুরু হচ্ছে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা, আবার সন্ধ্যাবেলায় আছে Bangladesh versus Bharat football match ভাই। চারিদিকে শুধু খেলা আর খেলা, কোনটা রেখে কোনটা দেখবো ভাই, এখন এই অবস্থা ভাই। আইপিএল যে খেলাগুলো হচ্ছে ভাই দুর্দান্ত, প্রতিটা ম্যাচ একদম জমজমাট ম্যাচ হচ্ছে, ব্যাটিং বোলিং সব দিক থেকে একদম সেরা, মানে রিভেঞ্জের একটা ম্যাচ হচ্ছে। আবার ফুটবল ম্যাচগুলো হচ্ছে ভোরবেলায় রাত্রিবেলায় ভাই, সেইগুলো সুন্দর সুন্দর ম্যাচ হচ্ছে ভাই। কোনটা রেখে কোনটা দেখবো এখন হচ্ছে সেটাই দেখার বিষয়। কালকে ভোরবেলায় মুখোমুখি হচ্ছে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা। ব্রাজিলের জন্য অনেক শুভকামনা থাকলো, একটা জয় নিয়ে যেন মাঠটা ছাড়তে পারে। এবং সন্ধ্যাবেলায় খেলা আছে Bharat versus Bangladesh football match, সেখানেও চাইবো ভারত যেন একটা দুর্দান্ত একটা জয় নিয়ে খেলাটা শেষ করতে পারে। আইপিএলের দিকে তো সবাই নজর আছে, দেখা যাক আজকে খেলা আছে লখনৌ ভার্সেস দিল্লি, দেখা যাক আজকের ম্যাচে কে জিততে পারে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খেলা দেখো, এনজয় করো। এখন শুধু খেলা ভাই, চারিদিকে খেলা, ফুটবল ক্রিকেট সবাই একসাথে শুরু হয়ে গেছে। কোনটা রেখে কোনটা দেখবো এখন সেটাই মানে কি বল ভাবনার বিষয়, যে কোনটা দেখবো কোনটা রাখবো কি বুঝতে পারছি না ভাই। ফুটবল দেখবো না ক্রিকেট দেখবো, ফুটবল দেখবো না ক্রিকেট দেখবো। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।